হ্যালো আসসালামু আলাইকুম চট্টগ্রাম শহরে যে কয়েকটা সুন্দর রাস্তা আছে তার মধ্যে এটা একটা এই রাস্তাটার নাম হচ্ছে বাইজিৎ লিঙ্ক রুট যারা লংড়ে পছন্দ করে তারা অনায়াসে এই জায়গাটাতে ঘুরতে যেতে পারে দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তাটা চলে গিয়েছে আর এখানকার আকাশের ভিউটাও অসম্ভব সুন্দর একদমই নীল আপনারা দেখতে পাচ্ছেন আর এই জায়গাটাতে গাছে অনেক বেশি হয় পরিবেশটা অনেক শান্ত তবে এখানে কিন্তু গাড়ি পার্ক করা যায় না এই এখানে অনেক স্পিডে গাড়ি চলে জায়গাটা একটু ঢালো আছে এই জন্যে আপনাদেরকে এই জায়গাটাতে শুধু মানে গাড়ি চলন্ত অবস্থাতে এই জায়গাটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন অনেকে থাকে যে এখানে গাড়ি পার্ক করে আমরা গল্প করবো সেই সুবিধাটা আপনারা পাবেন না কিন্তু লং ড্রাইভে এই রোড জোরে আপনারা অনেকটা সময় কাটাতে পারেন জায়গাটা অনেক বেশি সুন্দর তো ভাটিয়ারি যাওয়ার সময় এই রাস্তাটা আপনারা ক্রস করে যাবেন খুবই সুন্দর একটা রাস্তা তো ভাটিয়ারি রাস্তাগুলো তো এমনিতেই সুন্দর তবে চট্টগ্রাম শহর থেকে বের হওয়ার সময় বা চট্টগ্রাম শহরের প্রবেশের সময় এই রাস্তাটা পড়ে তো আজকে আমাদের গন্তব্য ছিল ভাটিয়ারি তো আমরা ভাটিয়ারিতে মূলত যাচ্ছিলাম কিছু শপিংয়ের জন্যে এখানে জাহাজের কিছু মাল পাওয়া যায় যে প্রোডাক্টগুলো আসলে বাইরে খুব একটা অ্যাভেলেবল না অ্যাভেলেবল যদি থাকেও তাহলে খুব দাম পড়ে এই জন্য আমরা ওখান থেকে জিনিসগুলো কিনতে যাচ্ছি যাওয়ার সময় এই ভিডিওটা করান তো ভিডিওটা দেখতে থাকুন আর আমার নেক্সট ভিডিওগুলোতে আমরা ভাটিয়ারি কি কি কিনেছিলাম আর ভাটিয়ারির দোকানগুলোতে কি কি আছে সব কিছু থাকবে আজকে ভিডিও পর্যন্তই ভালো থাকবেন আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কোনো দেখা জানাবেন আল্লাহ